Hello everyone, welcome back to my page. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমি করছি নলেন গুড়ের পায়েস। তো অতিরিক্ত গরমের পরে একটু বৃষ্টি হওয়াতে ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, তো ভাবলাম একটু নলেন গুড়ের পায়েস করি। তো নলেন গুড়টা যেহেতু খেতে ভালোবাসি সেজন্য তো সারা বছরই ফ্রিজে থাকে, তাই দুধটা আগে বসিয়ে দিয়েছি। তো এটা একটুখানি ঘন করে জাল দিয়ে নেব। দুধটা জাল হয়ে যাক। এখানে আমি এই সত্তর গ্রাম মতন গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটা ধুয়ে জল ঝরিয়ে রাখবো। জলটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভালো করে ধুয়ে দেব। অনেকে তোমরা পায়েস করতে গেলে চাল না ধুয়েই ব্যবহার করো, কিন্তু আমার ঠিক ভালো লাগে না, যেহেতু চালের মধ্যে অনেকটাই নোংরা থাকে। দেখো জলটা কতটা ঘোলা বেরিয়েছে। আমি কিন্তু এই চালটা তিনবার মতন ধোবো, যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার জল বেরোচ্ছে। দিয়ে চালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। এই যে তিনবার ধোয়া হয়ে গেছে, দেখো এবার পরিষ্কার জল, আর কোনো নোংরা নেই। দেন আমি এটাকে ফাইনাল ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। এবার দুধটা একটু ঘন হতে হতে চালটা পুরো যেটুকু জল আছে গায়ে লেগে, চালের গায়ে যেটুকু জল লেগে আছে এটুকু অ্যাবজর্ব করে নেবে। দুধটা আরেকটু ঘন করব, আর পাঁচ মিনিট মতো দুধটা ঘন করে নেব। নলেন গুড়ের পায়েসেও কিন্তু আমি এলাচ ব্যবহার করি, তো গুড়ের সাথে এলাচের গন্ধটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। তো তোমরা কি কেউ মানে কে কে তোমরা নলেন গুড়ের পায়েসের মধ্যে বা নলেন গুড়ের যে কোনো সন্দেশ হোক বা যে কোনো রেসিপিতে তোমরা কি এলাচ ব্যবহার করে থাকো, তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমি নলেন গুড়ের সন্দেশ, পায়েস সব কিছুতে এলাচটা ব্যবহার করে থাকি। তো এলাচটা আমি এই যে এলাচটা আমি আমি এই যে এই পোর্শনটায় রেখে দেব, তাতে করে একটু গরম হয়ে যাবে আর গুঁড়ো করতে খুব সুবিধা হবে। একটু গরম হয়ে গেলে সাথে সাথে কিন্তু এটা গুঁড়ো হয়ে যাবে। তো এই পোর্শনটাই থাক, বা একটু নামিয়ে দিলেও হবে, এইখানটায় নামিয়ে দিলেও এইখানটায় নামিয়ে দিলেও তাড়াতাড়ি গরম হয়ে যাবে।
আমি কিন্তু এলাচটাও বাজার থেকে এলাচটা আনার পরে ধুয়ে শুকিয়ে তারপরে রাখি। শুধু এলাচ নয়, যে কোনো গোটা মশলা বাজার থেকে আনার পরে আমি ধুয়ে রোদে শুকিয়ে তারপরে রাখি। ওই জন্য এলাচটা কিন্তু কালারটা ফেড হয়ে গেছে। এলাচ কিন্তু রং করা থাকে। এলাচটা যখন বাজারে বিক্রির জন্য আসে তার আগে কিন্তু এলাচের ওপরে কিন্তু কালার করা হয়, মানে যাতে এলাচের রঙটা খুব সুন্দর লাগে দেখতে, অ্যাট্রাকশানের জন্য কিন্তু কালার করা হয়। তো তোমরা যদি মানে যারা যারা বাজারের গোটা মশলা ব্যবহার করার আগে ধুয়ে নাও, তারা হয়তো এটা লক্ষ্য করবে যে ধোয়ার পরে কিন্তু সেই কালারটা সঙ্গে সঙ্গে চলে যায়, কিন্তু জাস্ট একবার জলে ধোয়ার পরে কিন্তু কালারটা চলে যায়। তো সেই কারণে কালারটা তো খাওয়া ভালো নয়, তো সেই কারণে আমি কিন্তু মানে সবটাই ধুয়ে নিই। আর এছাড়াও বাজারের গোটা মশলাগুলো যখন শুকানো হয় রোদে, তখন তো হাইজিনটা মেনটেন করা হয় না, তো সেই কারণে আমি বাজারের সমস্ত গোটা মশলাই মানে বাড়িতে এনে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে কৌটোতে ভরে রাখি। যখন যখন দরকার হয় সেরকম সেরকম ব্যবহার করি। তোমরা দেখবে তেজপাতা যখন তোমরা বাজার থেকে কিনে আনবে, তেজপাতার মধ্যে দেখবে খুবই নোংরা থাকে। তো তেজপাতা, শুকনো লঙ্কা এগুলোর মধ্যে খুবই নোংরা থাকে। তো আমি প্রত্যেকটা জিনিসই ভালো করে ধুয়ে নিই। তেজপাতাগুলো সবাই একটা একটা করে ধুয়ে নিই। তো একদম যে ধোয়ার পরে যে জলটা বেরোয় না, তো যারা যারা না ধুয়ে ব্যবহার করো তো একবার ধুয়ে দেখবে যে যে জলটা বেরোয় যে কতটা নোংরা থাকে তেজপাতার মধ্যে। চলো দুধটা আমার মোটামুটি একটু ঘন হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে কিন্তু একটু নেড়ে যেতে হবে, কেননা চালটা একটু লাম্প হয়ে যেতে পারে, একটু নেড়ে যেতে হবে। এবার আমি মানে ফ্লেমটা সিম করে রেখেছিলাম, এবার আমি পুরো হাই করে দিলাম। যেহেতু এক হাতে ফোনটা ধরে আছি সেই জন্য মানে চালটা অনেকবারে দিলাম, না হলে পরে বাটিটার বাঁ হাতে ধরে ঢেলে দিতে পারতাম। মানে আমি তোমাদের মানে যে কটা ভিডিও শেয়ার করি না কেন, আমি এই বাঁ হাতে ফোন ধরেই মানে ভিডিও করি। স্ট্যান্ডে রেখে করা যায়, কিন্তু স্ট্যান্ডে রেখে করলে একটু আমার একটু অসুবিধে হয়, কেন কি স্ট্যান্ডটা তো সামনে থাকে, তো একদম এই এই পোর্শনটা থেকে মানে ক্লিপ মানে ক্লিপটা নেওয়া যায় না, আর একটু মানে পজিশনটা একটু দূরে হয়ে যায়, সেই জন্য আমি হাতে ধরেই করি ভিডিওটা। চালটা দিয়ে দিলাম সবটা হাতাতে, দেখেছো এই লাম্প হয়ে গেছে। এইখানে এটা একটু ছাড়িয়ে দিতে হবে, এই যে এটা ছাড়িয়ে দিলাম।
তো চালটা এবার ফুটবে, চালটা একটু ফুটে যাক, তারপরে তোমাদের সাথে আবার আসছি। এখন কটা বাজে জানো? এখন ঘড়িতে কিন্তু পুরো রাত বারোটা বাজে, মানে বারোটা বাজতে আর দু মিনিট মতো বাকি আছে। তো এই পায়েসটা করে আমি তো রাত ছাড়া লাইভে আসার সময় পাই না, তো এই পায়েসটা কমপ্লিট হলে তারপরে তোমাদের সাথে লাইভে আসছি। তো পায়েসের ভিডিওটা তোমরা কাল পাবে। আর লাইভে এই যে তোমরা এই যে পায়েসটা করছি, তো লাইভে এক বাটি নিয়ে বসবো তোমাদের জন্য। চালটা একটু সেদ্ধ হোক, চালটা একটু সেদ্ধ হোক, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। চালটা সেদ্ধ হয়ে গেছে, চালটা সেদ্ধ হয়ে গেছে। চলো এবার গুড়টা দিয়ে দিই। এই যে নলেন গুড়টা আমি এখানে বড় এক পাটা গুড় রেখেছিলাম, মানে পাটালিগুলো যে হয় না, এক কেজির একটা পাটালি রেখেছিলাম। তো এরকম যে একদম লিকুইড ফর্মে হয়ে গেছে আর কি, মানে গলে গেছে গুড়টা। যে আমি এখানে এই এই পোর্শন থেকে আমি একটু গুড় এখানে যে বাটিতে তুলে নিয়েছি, বাটিতে তুলে নিয়েছি। এবার যদি গুড় যদি ভালো হয় না, মানে গুড়ে যদি চিনির পরিমাণ নাই থাকে বা থাকলেও হয়তো খুবই সামান্য থাকে, তাহলে কিন্তু গুড়টা মানে ঘরে রাখলে কিন্তু এরকম গলে যায়, ওই পাটালিটা ওই রকম কিন্তু ওই চাকাভাবে কিন্তু থাকে না, গলে যায়। আর যদি ঘরে রাখলে গুড়টা ওরকম চাকাই থাকে, তাহলে কিন্তু সেখানে চিনির পরিমাণটা অনেকটাই রয়েছে। ওই জন্যই চিনিতে চিনি জাল দিলে পরে চিনিতে যখন পাক আসে তখন তো সেটা হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায় খুব, তো সেই জন্য ওই পাটালিটা একদম শক্ত থাকে। আর যদি সেখানে চিনির পরিমাণ নাই থাকে আর থাকলেও খুবই সামান্য থাকে, তাহলে কিন্তু এই যে এরকম পুরো গলে যায়। তো আমি গুড়টা দিয়ে দেবো এখানে, গুড়টা এখানে দিয়ে দেবো। আর যদি মানে একদম খাঁটি গুড় হয় তাহলে কিন্তু গুড়ের পরিমাণ বেশি লাগবে, কেননা চিনি আর গুড়ের মিষ্টত্বটা, মানে চিনির মিষ্টত্বটা কিন্তু বেশি, আর খেজুরের গুড়ের মিষ্টত্বটা কিন্তু কম। তাই মানে গুড়ের মধ্যে যদি চিনির পরিমাণ একদম না থাকে বা কম থাকে, তাহলে কিন্তু সেই গুড়ের পরিমাণটা বেশি লাগবে। আর যদি গুড়ে চিনি মেশানো থাকে তাহলে সেই গুড়ের পরিমাণ কিন্তু পরিমাণে কম লাগবে। চলো একটু টেস্ট করে দেখবো তারপরে যে আর গুড় লাগবে কি না।
আজকে ফার্স্ট জুন, জুন মাসের গরমে নলেন গুড়ের পায়েস রান্না করছি। আমার নলেন গুড়ের পায়েস খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার নলেন গুড়ের পায়েস খেতে ভালো লাগে তোমরা কিন্তু কমেন্টে জানিও। তোমরা তো মানে ভিডিওতে দেখছো, কিন্তু স্মেলটা যা বেরোচ্ছে না, মানে সেই সেই শীতকাল শীতকাল মনে হচ্ছে যে শীতকালে তো ধরো মানে ম্যাক্সিমাম দিনই নলেন গুড়ের পায়েস, পিঠে, পাটিসাপটা এগুলো তো হয়। তো সে মনে হচ্ছে যেন সেই শীতকালে ফিরে গেলাম। বাটিতে যেটুকু ছিল সেটুকু আমি দিয়ে দিলাম। তো এবার একটু টেস্ট করে দেখব যে আর গুড় লাগবে কি না। কালার তো একদম দারুণ কালার চলে এসেছে। চলো একটু টেস্ট করে দেখি একটু। স্মেলটা যা বেরোচ্ছে না, দারুণ লাগছে। রাত এখন বাজে বারোটা পনেরো, আমি এখন পায়েস রান্না করছি। টেস্ট করে দেখি, বুঝলে। হ্যাঁ, মিষ্টি একদম ঠিকঠাক, আর লাগবে না বেশি, একদম খুব বেশিও হয়নি আবার কমও হয়নি, একদম ঠিকঠাক। তো চলো এবার আমি এলাচ গুঁড়োটা দিয়ে দেবো। চাল সেদ্ধ হয়ে গেছে, গুড় দেওয়া হয়ে গেছে, গুড় একদম সব মেল্ট হয়ে গেছে। এটাকে আর বেশি ফোটানোর দরকার নেই, কারণ এই যে লিকুইড ভাবটা আছে এরপরে বেশি ফোটালে পরে এটা এই এত লিকুইড ভাবটা থাকবে না। আর পায়েসটা কিন্তু এরকম লিকুইড না হলে কিন্তু ভালো লাগে না, ওই ওই একদম ঘন ঘন পায়েস কিন্তু ভালো লাগে না। তো চলো আমি এলাচ গুঁড়োটা দিয়ে দিই এবার। এই যে এলাচটা এই পোর্শনে রেখেছিলাম, এলাচটা পুরো গরম হয়ে গেছে। এবার এলাচটাকে বার করে নেব এখান থেকে। এই দেখো গরম হয়ে এই যে পুরো মচমচে হয়ে গেছে। এই যে এমনি হাতেই গুঁড়ো হয়ে যাচ্ছে, একদম মচমচে হয়ে গেছে। এই যে এলাচটা গুঁড়ো করে নিয়েছি, এবার এটা দিয়ে দিই। ফ্লেমটা অফ করে দিই। এবার মিক্স করে নিলেই একদম নলেন গুড়ের পায়েস রেডি।
আর আমি মানে চিনি দিয়ে পায়েস করলে পরে কাজু, কিশমিশ, আমন্ড এগুলো ইউজ করি, কিন্তু নলেন গুড়ের পায়েসের মধ্যে আমি কিন্তু ওগুলো কিছুই ইউজ করি না, আমার ভালো লাগে না। আর নলেন গুড়ের পায়েসের মধ্যে কাজু, কিশমিশ, আমন্ড এসব দিলে পরে না এই নলেন গুড়ের যে ফ্লেভারটা না সেটা বেশি এনহ্যান্স করে না। তো আমি এটা একদম প্লেনই রাখি, কিছুই ব্যবহার করি না। এই যে পায়েস, নলেন গুড়ের পায়েস ফুল ডান। চলো টাটা, তোমরা ভাবে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো টাটা।